কেমন দাম আছে আজকে?
ও এই খাঁচায় যা আছে 1800 টাকা, 900 টাকা পিস। বাচ্চা এক মাসের ভেতরে বাচ্চা।
আচ্ছা, এক মাসের ভিতরে। এই অ্যাডাল্ট হয়ে গেছে? পুরো অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট হয়ে গেছে।
একদম রেডি বাকি।
Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে এলাম আজকে শুক্রবার, শুক্রবারে চলে এলাম চণ্ডীপুর পেট মার্কেটে। তো আপনারা জানেন প্রতি শুক্রবারেই পেট মার্কেটটা হয়ে থাকে, সকাল 5টা থেকে সকাল 10টা পর্যন্ত শেষ হয়ে যায়, যখন যেরকম কেনা বেচা থাকে। তো আজকে প্রচুর পরিমাণে কালেকশন আমি কভার করেছি, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুর সঙ্গে একটু শেয়ার করবেন, যাতে যেসব বন্ধু এইসব পায়রার প্রয়োজন তাদের উপকারে লাগবে। তো চলুন আর ইন্ট্রোটা বড় করবো না, মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ একদম করবেন না। তো চলুন ভিডিওটা এখনই শুরু করছি। তো ফ্রেন্ডস, প্রথমে আবার বাপ্পাদার কাছে চলে এলাম চণ্ডীপুরে। আপনারা জানেন বাপ্পাদার কাছে প্রচুর পরিমাণে ফেন্সি পায়রা থাকে। তো প্রথমে আপনাদেরকে এক পেয়ার কালদমা থেকে দেখাচ্ছি। দেখুন এক পেয়ার কালদমা রয়েছে, এই দেখুন হাই স্ট্যান্ডিং, এদিক থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কালদমা রয়েছে, পেয়ারে রয়েছে। এদের প্রাইস কেমন কী রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন। এবং সিঙ্গেল একটা ম্যাকপাইয়ের বেবি রয়েছে, এক দু পর আর বাকি রয়েছে। হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার এবং এক পিস টাম্পেটার রয়েছে, টাইগার। দেখুন কালদমার পেয়ারটা খুবই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন মেল ফিমেল কনফার্ম আছে কালদমা, আর সিঙ্গেল একটা ম্যাকপাইয়ের বেবি রয়েছে। চলুন তার সঙ্গে কথা বলে প্রাইস কেমন কী রয়েছে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন এটা হচ্ছে মেল, হাই স্ট্যান্ডিং, মেলটা এগ্রেসিভ রয়েছে, যাদের কারোর সিঙ্গেল লাগে দেখতে পাচ্ছি তার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কালদমার পেয়ারটা কত আছে আজকে?
আজকে দাম আছে 2500।
2500 টাকা। মেল ফিমেল কনফার্ম হবে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা, এই ম্যাকপাইয়ের বেবিটা এটা বেবি আলটা সেমি অ্যাডাল্ট নাকি?
বেবি না, এটা অ্যাডাল আছে। হ্যাঁ, অ্যাডাল, ফুল অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, এ প্রাইস কত সিঙ্গেল?
1600 টাকা।
1600 টাকা পড়বে সিঙ্গেল। আর এই টাম্পেটারটা?
টাম্পেটারটা 1500 টাকা।
আচ্ছা সিঙ্গেল, পায়ের ফেদার দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো চলুন আমরা নেক্সট কেজি ভিজিট করি। এই কেজির মধ্যে দেখতে পাচ্ছেন সিরাজির কালেকশন রয়েছে। এই সিলভারগুলো কেমন দাম আছে আজকে?
ও এই খাঁচায় যা আছে 1800 টাকা, 900 টাকা পিস।
900 টাকা পিস। পায়ের ফেদারও আছে। এই সিলভার দুটো কালেকশন বা কোয়ালিটি খুব দুর্দান্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। ফ্রেশ মার্কিং রয়েছে, একটু মাথার মধ্যে এক দুটো পালক সাদা রয়েছে বা ফ্রেশ মার্কিং, ইয়েলো আর রেড রয়েছে। এখানে দেখুন শার্টিংয়ের কালেকশন রয়েছে, ঝর্ণা রয়েছে, পিঙ্ক শার্টিং রয়েছে, ব্লু শার্টিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং মুখির এক পেয়ার কালেকশন রয়েছে, আর একটা সিঙ্গেল ক্যাপাচিনো রয়েছে, আর সরি সিঙ্গেল নয় পেয়ার রয়েছে।
এই শার্টিং এর পেয়ার কেমন আছে আজকে?
1800 টাকা জোড়া।
যে
হ্যাঁ, যে কোনো কালার।
কোনো কালার 1800 টাকা পড়বে। দেখুন ফ্রেশ মার্কিং রয়েছে। আর এই ক্যাপাচিনোর পেয়ারটা, ক্যাপাচিনোটা
হ্যাঁ, ক্যাপাচিনোটা 1500 টাকা,
আর মুখী,
মুখি 800 টাকা।
মুখী 800 টাকা। দেখতে পাচ্ছেন মুখির কোয়ালিটিও খুব ভালো রয়েছে, 800 টাকা আপনারা পেয়ার পাবেন।
না, ঠান্ডা বাজার।
দেখুন, চলুন আমরা নেক্সটে দেখাচ্ছি। দেখুন এটা কি লোটন আছে তো?
লোটন, লোটন, এটা লোটন 2200 টাকা জোড়া।
লোটন আছে, দেখুন লোটন রয়েছে, লোটন 2200 টাকা জোড়া রয়েছে।
দেখাই দিই,
দেখুন স্ট্যান্ডিং ভালো রয়েছে,
সিঙ্গেল মাদা আছে।
তুমি লুটন 2200 নেবো, কিন্তু লুটিতে তো দেখিতে হবে।
হ্যাঁ, তুমি এমনি নিব না, নন নামাজি নিব।
দেখুন হাই স্ট্যান্ডিং ভালো, দেখুন পায়ের ফেদারও খুব সুন্দর রয়েছে।
মাদি দেখাও না, মাদি দেখাও না।
আর এক পেয়ার সিরাজ রয়েছে, ইয়েলো সিরাজ, ওরও পায়ের ফেদার খুব সুন্দর। এই লোটনটা পেয়ার কত বলছো?
2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা পেয়ার। পায়ের ফেদার দেখতে পাচ্ছেন হোয়াইট। রোলিং করবে তো?
হ্যাঁ, রোলিং কেন করবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গেজের মধ্যে ব্ল্যাক সিরাজ রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিরাজ। কোয়ালিটিগুলো দেখুন ব্ল্যাক সিরাজের, এই দেখুন হাই স্ট্যান্ডিং। অ্যাকচুয়ালি এগুলো কেজের মধ্যে আছে, তাই আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। দেখুন ব্ল্যাক সিরাজ রয়েছে। এই ব্ল্যাক সিরাজের পেয়ার কত আজকে? ব্ল্যাক সিরাজের পেয়ার কত বললে? 1200, 1200 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন।
1200, 1200,
এগুলো কি সব অ্যাডাল্ট আছে?
1200।
আচ্ছা, এখানে লক্ষার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষার কালেকশন রয়েছে, ব্রাউন ব্ল্যাক হোয়াইট। দেখুন ব্রাউন ব্ল্যাক হোয়াইট, এই মেলটা দেখুন। এই দেখুন লক্ষাগুলো কত আজকে?
এটা অ্যাডাল আছে 1200 টাকা, নিচে আছে 1000 টাকা পেয়ার।
নিচেরগুলো 1000 টাকা, তাই তো? এটা সিঙ্গেল কি আছে? এটা সিঙ্গেল কি আছে?
ওটা মেল আছে।
মেল। আচ্ছা, এগুলো পেয়ার 1000 টাকা, মানে 1000 টাকা পেয়ার। তো দেখতে পাচ্ছেন বাপ্পাদার কাছে এইগুলোই কালেকশন আজকে ছিল। আপনারা যদি চান দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চলুন নেক্সট দেখ। নেক্সটে আসলাম সুধী মালদার কাছে। এটা কি শর্ট ফেস তো? ইয়েলো শর্ট ফেস দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কনফার্ম আছে? আচ্ছা, মেল ফিমেল কনফার্ম দেখতে পাচ্ছেন। চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন, এখন চোখের গিয়ার। এর প্রাইস কত রাখছে আজকে?
2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাডাল্ট হয়ে গেছে, পুরো অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
একদম রেডি বাকি।
ঠিক আছে, চলুন 2600 টাকা। নেক্সটে দেখি। নেক্সটে দেখাচ্ছি ইয়েলো মুখী, তাই তো? ইয়েলো মুখী একটু মিসমার্ক আছে নাকি?
একটু হালকা
হালকা মাথার মধ্যে একটু মিসমার্ক আছে। এটাও অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল্ট
এর প্রাইস কত রেখেছে? 1500 টাকা।
আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা মেল না ফিমেল? যেটা মার্কিং
এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি।
এটা ফিমেল।
এটা মেয়ে পাখি, এটা ছেলে পাখি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 1500 টাকা প্রাইস রেখেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলুন নেক্সট দেখি। আচ্ছা নেক্সট এটা কি? এটা
এটা লাল গিয়ে আছে।
লাল গিরাবাজ হাই ফ্লাইং পিজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল কোনো।
আচ্ছা মেল ফিমেল কনফার্ম আছে? দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি একটু দেখাচ্ছি আপনাদেরকে, মেল ফিমেল কনফার্ম। তো আজ এর প্রাইসটা কত আছে?
এটা 1000 টাকা আছে।
1000 টাকা।
হাজার হাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1000 টাকা প্রাইস রয়েছে। ঠিক আছে, চলুন নেক্সট দেখ। নেক্সট এটা কি দেখাচ্ছি?
এটা আছে গিরিবাজ আছে।
কি বাস, এটাও হাই ফ্লাইং পিজন তো?
হ্যাঁ, হাফ লাইনে রাজস্থানি কালশিরা আছে।
দেখুন রাজস্থানি কালসিরা।
হ্যাঁ,
আচ্ছা এটা কি অ্যাডাল্ট হয়ে গেছে?
এটা এটা ধাড়ি পাখি, এটা হচ্ছে রেডি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত রেখেছো আজকে?
এটার দাম আছে 1200 টাকা, এটার দাম আছে 500 টাকা।
আর পেয়ারে নিলে?
এটা একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়রা দুটোর কোয়ালিটি, ফ্লাই করবে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন নেক্সটে দেখি। এটা কি দেখাচ্ছি?
চুয়াচন্দন আছে।
আচ্ছা চুয়াচন্দন, এটা মেল না ফিমেল?
এটা মেয়ে পাখি, ছেলেটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হাফ লাইন আছে।
হাই ফ্লাইং, এটা মেল না ফিমেল রয়েছে?
এটা মেয়ে পাখি আছে।
আচ্ছা এদের প্রাইস কেমন আছে আজকে?
এটা আছে 1000 টাকা, এটা আছে 700 টাকা।
আচ্ছা 1000 টাকা, এটা ফিমেল বললে তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
কোনো মিস মার্ক নেই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন। এই যে পাখিগুলো শো করালেন, কেউ যদি নিতে চায় কীভাবে যোগাযোগ করবে?
কন্ট্যাক্ট করতে হবে ফোন নাম্বার নিয়ে। বাড়িতে আর অনেক পায়রা আছে।
নাম্বারটা শেয়ার করে দিন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ডেলিভারি করেন?
7319324075। ডেলিভারি করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
সুতমল আচার্য।
তো ফ্রেন্ডস নেক্সটে গেলাম একটা দাদার কাছে, ইনি হচ্ছে ব্রিডার আর ব্রিডার নয়। এখানে হোয়াইট লক্কা রয়েছে, 1000 টাকা পেয়ার বলছে। কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি খুব সুন্দর, পায়ের ফেদারও ভালো রয়েছে। আপনাকে দেখাবো, কেজের মধ্যে রয়েছে, দেখুন পায়ের ফেদার আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো পায়ের ফেদার রয়েছে, বড় সাইজের পায়ের ফেদার রয়েছে। দেখুন এদের কোয়ালিটি দেখুন, বেবি রয়েছে, এক দু পর হয় বেবি হবে বা জিরো ফেদারও হতে পারে, কিন্তু গ্রোথ খুব সুন্দর করেছে, পায়ের ফেদারটাও ভালো রয়েছে। 1000 টাকা পেয়ার যাচ্ছে। দেখুন পায়ের ফেদার দেখুন। ঠিক আছে, নেক্সটে চলে এলাম রবীন্দার কাছে। আপনারা জানেন রবীন্দার কাছে সবসময়ের জন্য গিনিপিগ, র্যাবিটস যে কোনো ভ্যারাইটিস দাদার কাছে পাবেন। এখানে এগুলো কি বেবি রয়েছে নাকি গো? এগুলো বেবি?
হ্যাঁ, সব
এই গিনিপিগগুলোর বয়স কত হয়েছে?
18 থেকে 20 দিন বয়স।
আচ্ছা আচ্ছা, 18 থেকে 20 দিন হয়েছে, তাই তো? ঠিক আছে। এগুলো কি রয়েছে? এগুলো কি রয়েছে?
এগুলো র্যাবিট, এগুলো খরগোশ।
র্যাবিটস রয়েছে।
খুব সুন্দর। এগুলো তো বেবি মনে হচ্ছে না অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো?
এইগুলো বাচ্চা এক মাসের ভিতরে বাচ্চা।
ও আচ্ছা, এক মাসের ভিতরে বেবি, খুব সুন্দর দেখুন। ঠিক আছে, আপনারা দেখলেন রবীন্দ্রের কাছে এই সব কালেকশন আজকের বাজারে রয়েছে।
বাচ্চা রাখতে আর আমার কি বাড়ি ফ্যামিলি তো মানে চিনতে পারে।
আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন, দাদার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন নেক্সট দেখ। এটা কি রয়েছে গো
ওটা গিরিবাজ বাড়ায়নি তো?
রবীন্দ্র? এটা কি রয়েছে? এটা কি রয়েছে, নামটা কি?
হ্যাঁ, কত হইতে হবে?
এটা কি রয়েছে গো?
এটা অস্ট্রেলিয়া ইঁদুর।
আচ্ছা, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান, হ্যাঁ অস্ট্রেলিয়ান সাদা ইঁদুর।
আচ্ছা, একটু কালারটা এ হয়ে গেছে, একটু ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভিজে গেছে একটু, নাহলে এটা পরিষ্কারই সাদা ধপধপেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান র্যাবিট দেখতে পাচ্ছেন, সরি র্যাট, অস্ট্রেলিয়ান র্যাট দেখুন। চলুন নেক্সট দেখ। নেক্সটে চলে এলাম দেখুন দেবাশিসদার কাছে। দেবাশিসদার কাছে আজকে অল্প পরিমাণে কিছু আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে ডায়মন্ড ডাব রয়েছে এক পেয়ার, আর দু পেয়ার, আর হোয়াইট জাভা। এখানে লাভ বার্ডের কালেকশন রয়েছে, এখানে অর্ডিনারি ফিন্স রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও ফিন্সের কালেকশন রয়েছে, এখানে লাভ বার্ড আর কিছু পিজনের কালেকশন রয়েছে। তো এইগুলোই আজকে মোটামুটি ছিল তার কাছে অল্প পরিমাণে। যদি এর মধ্যে কিছু চান বা আলাদা কিছু ভ্যারাইটিস আপনাদের এক্সোটিক বার্ডস কিছু লাগে, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো চলুন।